আমরা এখন যাচ্ছি মোগলহাট।
হ্যাঁ, আসার সময় ব্লক করিও,
আসার সময় ব্লক করতে বলে।
সময় নেই, সাড়ে পাঁচটা বাজে।
কটা বাজে?
সাড়ে পাঁচটা বাজে, সময় নেই।
মার গুড়গুড়ি চা, চিনি দিও খা, ফু দিও খা। এটা হচ্ছে আপনার মোগলহাট। হ্যাঁ, মোগলহাট। এখান থেকে আপনার এই নদীটা হচ্ছে আপনার দুই দিকে ভাগ করা সীমান্ত, বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝ মাঝামাঝি মাঝখান থেকে। আর এখান থেকে যদি আপনারা পুরোটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন কতটা ঝুঁকিপূর্ণ। বা আমরা এখন নৌকাতে উঠবো, ওরা নৌকাতে উঠতে যাচ্ছে, কি করার, ছোট ভাই ব্রাদার দুশো। আমরা এখন নৌকাতে নামতেছি। আর এটা হচ্ছে আপনার লালমনিরহাট জেলার সীমান্ত এলাকা, মোগলহাট যেটাকে বলে। আর পানিগুলো অনেক সুন্দর, পানিগুলো অনেক সুন্দর, সুইমিং পুলের পানির মতো সবুজ। তুহিন, মাহিন, এই কি অবস্থা? আর এখান থেকে পানিটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর। স্পিড বোট আছে, স্পিড বোটে উঠে অনেক সিরিয়াল, তো স্পিড বোটে আমরা উঠতেছি না। আর এই জন্যই হচ্ছে আমরা বেসিক্যালি নৌকাটা চুজ করে নিয়েছি, বোট। আর এই বোট দিয়ে আমরা উঠে যাব। এই মাহিন, এ হাই দাও, সে হাই, দুশো ক্যামেরা দেখাও। অনেক হচ্ছে ইয়া ক্রাউড, আর হচ্ছে নদীর স্রোতটা বেশি। ভালো, মাঝখানে দাঁড়াবেন না, ওই যে দুইটা আন্টি দাঁড়ায় আছে।
আমরা এখন ইন্ডিয়ার মাঝখানে আছি, ইন্ডিয়ার মাঝখানে মায়ন, ইন্ডিয়ার মাঝখানে, ইন্ডিয়ার মাঝখানে। চারজন চারজন আর দুইজন ছয়জন, ছয়জনে একটা আসলে নৌকা আসলে রিজার্ভ করছি। আর আমরা মিডিল প্রান্তে বসেছি, তারা ফটোশুট করতেছে। গ্রিন করা করা করে সর্বনাশ, আগুন। নদীর মাঝখানে আসলে খুব একটা ভালো একটা ভ্রমণ, যদিও আমার হচ্ছে নদীতে সবসময় নৌকাতে সবসময় ওঠানো হয় আহ বাবুবাজার ব্রিজে, that's why হচ্ছে আমরা আমরা আসলে নৌকাতে চলে আসছি। আমার পিছনে হচ্ছে স্পিড বোট, আর এই স্পিড বোট গুলো হচ্ছে কন্ট্রোলিং করতেছে বিএসএফ, সরি বিজিপি।
ধরিও কিন্তু।
ওমা ওমা ঝোলে কে? একদম মাঝ সেন্টারে আমরা পড়ে আছি আর
এ ভাইয়া আমার আমার দুটা আগে তুলে এ লোক
ছবি তুলতেছি। আর এখান থেকে হচ্ছে ইন্ডিয়ার লাইট দেখা যাচ্ছে, ওই ইন্ডিয়ার লাইট, মাঝখানটা হচ্ছে চর।
এ তুমি ওই যে ওয়ান পয়েন্ট জিরো পয়েন্ট সিক্স দেওয়া আছে না দেখি।
এখান থেকে অনেকে আসলে হেঁটে আসতেছে।
হ্যাঁ ক্যামেরাটা একটু মুছে নাও।
তোর ক্যামেরা দিয়ে তুলে দিচ্ছি, দাঁড়াও। এই!